স্ক্রিনে যে হুজুরের ছবিটা দেখতেছেন, এই হুজুরকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এই হুজুরের নাম হচ্ছে মাওলানা রইচ উদ্দিন। হুজুর ছিল গাজীপুরের একটা মসজিদে ইমামতি করত। তো হুজুরকে কেন পিটিয়ে মেরে ফেলা হইল, এই ভিডিওতে সম্পূর্ণ আমি বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। এই হুজুর যখন ঢাকা গাজীপুরে একটা মসজিদে ইমামতি করত, হুজুর দীর্ঘদিন সেখানে ইমামতি করত। তারপরে হুজুরের 3 মাসের বেতন বকেয়া, 3 মাসের বেতন দেওয়া হয়নি। এই হুজুরকে কি অপবাদ দিয়ে মেরে ফেলা হয়েছে? হুজুর নাকি বলাৎকার করছে, অর্থাৎ ছাত্রকে ধর্ষণ করছে। এটা কতটুকু সত্য আদৌ কিন্তু তার প্রমাণ মিলে নাই। একটা মানুষ যদি একটা মানুষকে, একটা ছাত্রকে বলাৎকার করে, সেক্ষেত্রে দেখবেন আসলে আমরা মিডিয়ায় এর আগেও অনেক বলাৎকারের ভিডিও দেখেছি। সেখানে ওই যারে বলাৎকার করা হয়, যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়, সেই বাচ্চাটা কিন্তু মিডিয়ায় এসা অবশ্যই সবকিছু প্রকাশ করে। কিন্তু এই হুজুর যে বলাৎকার করছে এইরকম কোনো কিছু মনে করেন যে ডকুমেন্টস নাই। এই হুজুর রাত্রিবেলা শুইছে, তাকে রুম থেকে ডেকে নেওয়া হয়েছে। রুম থেকে নেওয়ার পর তাকে একটা বাসায় নিয়ে যায়, সেখানে গণহারে মানুষ পিটানি দেয়। তো কেন পিটানি দিল? সে বলাৎকার করছে। কিন্তু বলাৎকারের কথা, সে যে বলাৎকার করছে এর কোনো ডকুমেন্টস কেউ দেখাতে পারে না। তারপরে ওই পাবলিক জনতা, কিছু মানুষ তাকে মেরে তারপরে পুলিশের কাছে দেওয়া হয়, প্রশাসনের কাছে দেওয়া হয়। প্রশাসন কি করলো, যখন তাকে মারা হয় সে কিন্তু গুরুতর অসুস্থ, মানে আঘাতপ্রাপ্ত মানুষ, তাকে উপরে কোনো বেশি একটা আঘাত করা হয়নি, কিন্তু ভিতর মনে হয় শেষ করে দিচ্ছে। তো যখন প্রশাসনের কাছে দেওয়া হয়, প্রশাসন তাকে কোনো চিকিৎসা না করে, এমনকি এমন একটা ভিডিও ফুটেজ দেখা গেছে যেখানে মনে করেন আপনার গাড়িতে করে নিয়ে যাচ্ছে, হুজুরকে পানি দেওয়া ধরছে, আবার পানি নিয়ে এনেছে, মানে তারে পানিটা পর্যন্ত খাইতে দেয় না। মানুষ এভাবে কিরকম ভাবে হয় আমি বুঝতেছি না। মুসলমানের রাষ্ট্রে এইরকম কাহিনী কিভাবে হয়? একজন তো ইমাম, একজন তো হুজুর ছিল সে, তাই না? একজন ইমামকে কিভাবে এতটা ভাবে আঘাতপ্রাপ্তভাবে খুন করা হয়? একটা কথা মনে রাখবেন, মানুষ যদিও ভুল করে থাকে, আমি ধরে নিলাম সে ভুল করছে, ভুল করলেও তাকে কি মেরে ফেলা হবে? তাকে প্রশাসনের কাছে দেওয়া হয়েছে, কিন্তু প্রশাসন তো তাকে হেফাজতে রাখবে, অথচ প্রশাসন কোনো হেফাজতে রাখে নাই। তারা কি করছে? সারা রাত রেখে দিচ্ছে, সকালবেলা তার দেহ মৃত্যু। বুঝে নেন আসলে। এবং কিন্তু এরকম কোনো ফুটেজ বের হয় নাই যে সে বলাৎকার করছে, কোনো ডকুমেন্টস নাই, কোনো ছাত্র কোনো কেউ কিন্তু এই কথাটা বলে নাই যে হ্যাঁ আমারে বলাৎকার করছে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে হুজুরকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। কিন্তু এখন পর্যন্ত সেই হুজুরের বিচারটা হয় না। সেই হুজুর যে বর্তমানে যে মারা গেছে, সেও এক মায়ের এক সন্তান ছিল, তার বিচারটা কেউ করে না, ঠিক আছে? এমনকি যারা খুন করছে, যারা মারছে পিটিয়ে, তাদের পর্যন্ত গ্রেপ্তার পর্যন্ত করা হয় না।
কোন দেশে আমরা বাস করি? একজন হুজুরকে যদি আমরা সম্মান না করতে পারি, একজন হুজুরকে আমরা মেরে ফেলি। হুজুর কিন্তু কোনো বলাৎকার করে নাই, তারপরও তাকে মিথ্যা অপবাদ দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে। কারণ কি? সে গত 26 তারিখ সুন্নি আলেমদের যারা মনে করেন যে মতাদর্শ সুন্নি আলেম যারা আছে, মনে করেন তাদের একটা সমাবেশ গেছে। সেই সমাবেশে হুজুর অনেক মানুষ নিয়ে আসছে। এবং কেন মানুষ নিয়ে আসলো? এই কিছু পূর্ব কিছু শত্রুতার কারণে হুজুরকে একটা অপবাদ দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আসলে দুঃখজনক বিষয়টা। আপনাদের কি একটু মনে হয় না যে আসলে বিষয়টা কেমন হলো, খারাপ লাগলো না? অবশ্যই সবাই এই বিষয়টা নিয়ে একটু প্রতিবাদ করবেন। সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই প্রতিবাদের মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দিতে চাই যে আসলে এটা অন্যায় করা হয়েছে।